আজকে আসিয়ার জন্য আমরা কাঁদছি, এর আগে বহু আসিয়ার জন্য আমরা কেঁদেছি। আজ আমরা আসিয়াকে দাফন করেছি, বহু আসিয়াকে এই বাংলার মাটিতে এই পর্যন্ত আমরা দাফন করেছি, কিন্তু আসিয়াদের ধর্ষকদেরকে দাফন করার ঘটনা আমাদের মনে পড়ে না। যতদিন পর্যন্ত এই ধর্ষকদের জন্য কোরআন বর্ণিত সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড যতদিন পর্যন্ত বাস্তবায়ন না হবে, যারা ফাসাদ ফিল আরদ করছে, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহ ওয়া রাসূলাহু আন ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফ আও ইউনফাউ মিনাল আরদ। এই শাস্তি যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন না হবে, চরম শাস্তি দেওয়া না হবে এবং বিচারের যত ফাঁক ফোকর আছে এগুলো যতদিন বন্ধ করা না হবে ততদিন পর্যন্ত আসলে এগুলো বন্ধ হবে না। আমরা কখনো কাঁদবো, কিছুদিন কান্নাকাটি করি, আবার থেমে যাব, আরো কোনো আসিয়া কান্নার আওয়াজ আমাদের কানে আসবে, তখন আমরা আবার হয়তো নড়ে চড়ে বসবো।